কত সুন্দর সুন্দর ফুল এসেছে দেখো। ফুলটাকে রক্ষা করার জন্য পাতাটাকেও রক্ষা করতে হবে, তাই পাতার উপরে লেদা পোকা কেটে দিচ্ছে। কি আমরা ঘরোয়া টিপস ব্যবহার করব সেটাই থাকছে আজকের ভিডিওতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু প্রতিটা মুহূর্তই মিস করবে। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে পদ্মবাগান এসেছি, সাথে থাকো, দেখতে থাকো।
পদ্মবাগান সেজে উঠেছে, ফুল ফুটতে লেগেছে, এক একটা পদ্মর এক এক ধরনের রূপ। এবার তাড়াহুড়ো করে ছোট গামলায় বেশিরভাগটাই চাষ করে ফেলেছি, তাই তার মধ্যেও কিন্তু ওরা ফুল ফুটছে। আজকে দেখাবো যে পাতা কেটে দিচ্ছে লেদা পোকায়, খুব ঘরোয়া টিপস। সেই টিপস ফলো করে আমরা পাকা পাতাগুলোকে রক্ষা করব, কারণ পাতায় যদি না থাকে তাহলে খাবার তৈরি করবে কি করে, তাই না? তাই পাতাকে আগে সবার আগে বাঁচাতে হবে। পাতা থাকলেই কিন্তু দেহর সব কিছু পুষ্টি সম্পূর্ণ হবে।
চলো আজ জল গোলাপগুলো দেখাই কেমন হয়েছে ওরা দেখতে। এরা গরমে বেশ ঘুমিয়েই ছিল।
এই গাছটার নাম জানি না, অবশ্যই যদি কেউ জানো বলবে। এও কিন্তু বারো মাস ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ বীজ হয়ে গেছে।
প্রচুর জলগোলাপের চারা হয়ে গেছে, কেউ যদি নিতে চাও এসে নিয়ে যেতে পারো, একদম রেডি চারা। হবি অফ সুলেখার গার্ডেন মানেই হচ্ছে মুক্ত হস্তে গাছ দান করা, অবশ্যই চলে এসো।
যাদের নেই তারা অবশ্যই আসতে পারো। এদের পরিচর্যা কিচ্ছু না, শুধু জল দিই আর কিচ্ছু দিই না। এই পাঁকেই ওরা বড় হচ্ছে, এখানেই ফুল দেবে। চলে যাচ্ছি পরবর্তী আরেকটি ফুল গাছ, শালুক। শালুক এখন এ বাগানে নেই, আছে অবশ্যই দেখাবো। শালুকেরও তাই পরিচর্যা, শুধু জল আর কিছু না। এবার বলবো এই সুন্দর সুন্দর ফুল তাড়াতাড়ি আনার জন্য আমি এবার কি দিয়েছি। গত বছর যে খাবারগুলো দিয়েছি এবার কিন্তু একটু আলাদা নিজের মতন করে দিয়েছি। এবছর এক মাস আগে আমি দিয়েছিলাম পটাশিয়াম আর খোল এর গুঁড়ো, তার সঙ্গে একটু ডিএপি দিয়েছিলাম। এবার তিন চার দিন আগে কি দিয়েছি? তিন চার দিন আগে দিয়েছি এনপিকে দিয়েছি, আর দিয়েছি জিরো জিরো পঞ্চাশ। এনপিকে দিয়েছি ওর নিজস্ব বৃদ্ধির জন্য, কারণ পদ্ম তো অনবরতই বৃদ্ধি পাচ্ছে, তার শাখা প্রশাখা পাতা অনবরত বৃদ্ধি করছে, এক মরে যাচ্ছে আর এক বাড়ছে, মানে হতেই আছে হতে আছে। তার জন্য এনপিকে অবশ্যই দরকার, আর ফুলেরও দরকার। তাই জিরো জিরো পঞ্চাশ এই দুটো দিয়েছি, এক চামচ এক চামচ দু চামচ করে পাতায় পুড়িয়ায় দিয়ে প্রতিটা গাছে দিয়ে দিয়েছি। অবশ্যই বলবে দেখতে কেমন হয়েছে। বাড়িতে একটু ব্যস্ত ছিলাম, ছেলের বিয়ে, পরিচর্যা ঠিক মতন করতে পারিনি, তাই আমার মনের মতন হয়নি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এবার পাতাগুলো কেটে দিচ্ছে। কালকে সন্ধ্যাবেলায় আমি এসে অবশ্য কেটেছি পাতা, দেখবে। গরমকাল পড়ে গেছে, ডেঙ্গু সম্ভাবনা হতে পারে, তার জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে। পাতাও কাটছে সেটাও কেউ দেখতে হবে, আবার যাতে মশা ডিম না পারে সেটাও দেখতে হবে। তো কি দেবো সেটা দেখাবো। তার আগে আমি যে পাতাগুলো কেটে ফেলে দিয়েছি, দেখো এখানে পাতাগুলো কেটে ফেলে দিয়েছি। এই যে পাতা দেখো, এটাকে কিভাবে খেয়েছে দেখছো তো? এটাকে কে খেয়েছে কিভাবে খেয়েছে সেটা তো বলবোই। এবার বলবো আমি কি দেবো। এই দেখতে পাচ্ছ কচি কচি নিম পাতা, যেখানে পাতা খাবে সেইখানে কিন্তু এই নিম পাতাটা ছড়িয়ে দিতে হবে। কিভাবে দেবে? যেখানে তোমার লাদা পোকাটা থাকবে মনে হবে সেইখানে কিন্তু তুমি নিম পাতার এই যে ডালটা এইভাবে দিয়ে দেবে, ব্যাস। এইভাবে দিয়ে দিলেই আর কিন্তু ওরা আসতে পারবে না। এখানেই মনে হবে তোমার পাতা কাটছে, তুমি গিয়ে লক্ষ্য করো পাতার ওপরে সে আছে কি না। পাতার ওপরে যদি সে থাকে তাহলে তাকে তুলে ফেলে দাও, দিয়ে এই নিম পাতাটা দিয়ে দাও, ব্যাস কমপ্লিট। একটা খুব সুন্দর টিপস যেটা আমার বাগানে হয়েছে সেটাই কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। এই হলো। এবার মশার হাত থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? মশার ধর্মই হচ্ছে স্বচ্ছ জলে ডিম পাড়া, তাই জলকে সবসময় ঘোলা রাখতে হবে। তার জন্য কি করতে হবে, একটু একটু পানা ছেড়ে দিতে হবে। আর কি করতে হবে, সপ্তাহে দুদিন তোমার জলটাকে চেঞ্জ করতে হবে। আমি কি করি, জলটাকে চেঞ্জ না করে এই জলই আমার দেখতেই পাচ্ছ প্রচুর ফুল গাছ, প্রচুর গাছ, সেই গাছে আমি মগে করে করে দিয়ে দিই। জলটাকে অপচয় করি না। জল হচ্ছে অমূল্য সম্পদ, জলকে কেন অপচয় করব। তাই জলকে অপচয় না করে জলটাকে অন্যান্য গাছে দিয়ে, একদিক দিয়ে জলটা অন্যান্য গাছে দিচ্ছি, তার সুবিধাও আছে, এতে এনপিকে আছে, জিরো জিরো পঞ্চাশ আছে, যাদের পটাশিয়াম দরকার, নাইট্রোজেন দরকার, তাদের কিন্তু এই জলটা কাজে লেগে যাচ্ছে। সুতরাং আমরা উভয় দিক দিয়ে কিন্তু সুবিধা পাচ্ছি। সুতরাং এইভাবে কিন্তু আমরা জল সম্পদটাকে নষ্ট করব না এবং গাছ সম্পদকেও বাঁচাবো। হ্যাঁ দর্শক বন্ধু, এবার বলবো যে মশার হাত থেকে আমরা কিভাবে আমাদের পরিবেশকে বাঁচাবো। মশা হচ্ছে এমন একটা প্রাণী যে তো উপকার করে না, সে অপকার করে, তাও কিন্তু আমাদের সমাজে স্থান পেয়েছে। হ্যাঁ, পাবে না কেন? যারা উপকার করে তাদের তাদেরও ভগবান স্থান দিয়েছে, যারা অপকার করে তাদেরও স্থান দিয়েছে। সুতরাং সবাই থাকবে। এবার কি করতে হবে, যেহেতু আমরা জানি তাই আমরা প্রতিরোধ করব। চলে এসেছে কাকা, তাই কাকা আমরা কি করব, প্রতিটা এই যে টবে এরকম করে এক ফোঁটা করে দিয়ে দেবো, ঠিক জলের ওপরে দেবো, যাতে দিয়ে গুলে দেবো, প্রত্যেকটা টবে দেবো। দেখো এভাবে দিয়ে দেবো, আমি দিই যাতে মশা ডিম না পারে। এইভাবে কিন্তু কাকাটা দেব, দিয়ে গুলিয়ে দেবো। আর শ্যাওলাগুলো অবশ্যই পরিষ্কার করে দেবে। শ্যাওলা এত খারাপ জিনিস, দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু শ্যাওলা হয়ে যায়। তাই বলবো দর্শক বন্ধু, শ্যাওলাটা কিন্তু করবে। এইভাবেই তুমি তোমার বাগানের পদ্মগুলোকে সুন্দর করে তোলে এবং বিপদের হাত থেকে রক্ষা পাও। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো অন্য কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলবো সবুজের সাথে থেকো, ফুল ফলের সাথে থেকো, হবি অফ সুলেখার সাথে থেকো। আর হবি অফ সুলেখার নতুন নিবেদন হবি অফ সুলেখা ভ্লগ, নতুন চ্যানেল। এই চ্যানেলে থাকছে সুলেখা ম্যামের পারিপার্শ্বিক সব কিছু, পারিপার্শ্বিক, পারিবারিক, পারিপার্শ্বিক, স্কুলের সব কিছু থাকছে। তো যদি কারোর ইচ্ছে হয় আমার ছেলের বিয়ের পর্ব দেখতে, প্রত্যেকটা পর্ব কিন্তু ওখানে দেওয়া আছে। আজই তাহলে তোমরা হবি অফ সুলেখা ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।